আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়াই ও আল্লাহর রহমতে। তো চলে আসলাম আমার প্রাণপ্রিয় বন্ধুরা সবাই লাইভে। তো আশা করব আমার সকল ইউটিউব ভাই ও বন্ধুরা সবাই একটু দ্রুত আমার লাইভে যুক্ত হয়ে যাবেন। আসুন আজকে আমরা সবাই সবাইকে ভালোবাসা দিয়ে মেতে তুলি। তো চলে আসছি আপনাদের মাঝে কিছু সময় একটু আলোচনা করার জন্য। তো আশা করব সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাবেন, ঠিক আছে? সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাবেন। সবাই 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 একটু দ্রুত লাইভে যুক্ত হয়ে যাবেন। সবাই একটু দ্রুত লাইভে যুক্ত হয়ে যাবেন। যারা যারা লাইভে যুক্ত হবেন অবশ্যই অবশ্যই একটু করে হলেও কমেন্ট রেখে যাবেন, যেন আমি সেই কমেন্ট ধরে আপনার পরিবার থেকে ঘুরে আসতে পারি এবং বন্ধু করে নিতে পারি, ঠিক আছে? তো কেউ দেরি না করে সবাই একটু দ্রুত লাইভে চলে আসবেন, ঠিক আছে? যারা যারা লাইভে যুক্ত হবেন অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং লাইভে এসে অবশ্যই আপনার একটি করে হলেও কমেন্ট রেখে দেবেন, ঠিক আছে? একটি করে হলেও কমেন্ট রেখে যাবেন, যেন সেই কমেন্ট ধরে আমি আপনার পরিবারে যেয়ে আপনাকে বন্ধু করে নিতে পারি, ঠিক আছে? সেই কমেন্ট ধরে যেন আমি আপনাকে বন্ধু করে নিতে পারি, সেই সুযোগটা আমাকে করে দিবেন, ঠিক আছে? সেই সুযোগটা আমাকে করে দিবেন আশা করি। তো আস সবাই দেরি না করে সবাই একটু দ্রুত চলে আসি, ঠিক আছে? দেরি না করে সবাই একটু দ্রুত চলে আসি এবং আমার চ্যানেলে যারা যারা নতুন আসবেন অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি করে কমেন্ট রেখে যাবেন, লাইভে একটি করে কমেন্ট রেখে যাবেন, যে কমেন্ট ধরে আমি যেন আপনার পরিবারে যেয়ে আপনাকে বন্ধু করে নিয়ে থাকতে পারি, ঠিক আছে? তো দেরি না করে সবাই সবাই একটু ঝটপট লাইভে চলে আসবেন, ঠিক আছে? দেরি না করে সবাই একটু ঝটপট লাইভে চলে আসবেন। দেরি না করে সবাই একটু ঝটপট লাইভে চলে আসবেন। সবাই সবাই একটু ঝটপট চলে আসি, ঠিক আছে? সবাই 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 একটু দ্রুত চলে আসি, সবাই একটু দ্রুত চলে আসি, সবাই একটু দ্রুত চলে আসি। ভালোবাসা মানুষেরা যারা যারা এখনো আমার লাইভে আসেননি আশা করবো সবাই একটু দ্রুত চলে আসবেন, ঠিক আছে? যারা যারা এখন আমার লাইভে আসেননি আশা করবো সবাই একটু দ্রুত এবং ঝটপট চলে আসি, ঠিক আছে? সবাই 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 একটু ঝটপট চলে আসি। ভালোবাসা মানুষেরা সবাই সবাই একটু ঝটপট চলে আসি, ঠিক আছে? সবাই একটু ঝটপট চলে আসি, সবাই সবাই একটু দ্রুত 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 সবাই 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 একটু দ্রুত চলে আসি, সবাই একটু দ্রুত চলে আসি, কেউ দেরি না করে, ঠিক আছে? ভালোবাসা মানুষেরা যারা যারা নতুন নতুন আমার চ্যানেলে আসতেছেন তো অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং একটি করে হলেও কমেন্ট রেখে যাবেন, যে কমেন্ট ধরে যেন আমি আপনার পরিবার থেকে ঘুরে আসতে পারি, ঠিক আছে? সেই কমেন্ট ধরে যেন আমি আপনার পরিবার থেকে ঘুরে আসতে পারি সেই সুযোগ করে দেবেন।
আমার চ্যানেলে যারা যারা নতুন আসতেছেন অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলে যারা যারা নতুন আসতেছেন অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি করে হলেও কমেন্ট রেখে যাবেন, যে কমেন্ট ধরে যেন আমি আপনার পরিবার থেকে ঘুরে আসতে পারি, ঠিক আছে? তো ভালোবাসা মানুষেরা দেরি না করে সবাই একটু দ্রুত চলে আসেন, ঠিক আছে? ভালোবাসা মানুষেরা দেরি করে না করে সবাই একটু দ্রুত চলে আসেন। সবাই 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 একটু দ্রুত আসে, সবাই একটু দ্রুত আসে, ভালোবাসা মানুষেরা সবাই একটু দ্রুত চলে আসি, সবাই একটু দ্রুত চলে আসি, ঠিক আছে? সবাই একটু দ্রুত চলে আসি, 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 সবাই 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 ওয়াচিং ওয়াচিং বাড়াই, সবাই একটু ওয়াচিং বাড়াই, ওয়াচিং বাড়াই, ঠিক আছে? সবাই একটু ওয়াচিং বাড়াই, সবাই একটু ওয়াচিংটা বাড়াই, ঠিক আছে? সবাই একটু ওয়াচিং বাড়াই, সবাই সবাই। আমার সাথে যুক্ত হয়েছে আমার প্রাণপ্রিয় ভাই শাওন ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ শাওন ভাইকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। তো শাওন ভাই আপনি কেমন আছেন অবশ্যই অবশ্যই একটু কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধু করে নেবেন। ইনশাল্লাহ আমিও আপনাকে বন্ধু করে নিয়ে সাথে থাকবো। আমরা সবাই সবাইকে এইভাবে মিলেমিশে থেকে সবাইকে ভালোবাসা দিয়ে সাপোর্ট দিয়ে কিন্তু আমরা অনেক দূর এগিয়ে যেতে পারবো, ঠিক আছে? তো সবাই এইভাবেই আমরা সবাইকে ভালোবাসা দিয়ে সাথে থাকবো। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, ঠিক আছে? অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাই চলে আসি, ভালোবাসা মানুষেরা সবাই সবাই একটু ঝটপট চলে আসি, ভালোবাসা মানুষেরা সবাই একটু ঝটপট ঝটপট লাইভে চলে আসি, ঠিক আছে? ভালোবাসা মানুষেরা সবাই একটু ঝটপট ঝটপট লাইভে চলে আসি, সবাই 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 একটু দ্রুত চলে আসি, ঠিক আছে? সবাই একটু দ্রুত চলে আসি। আসেন আজকে আড্ডা হবে, আসেন আজকে আড্ডা হবে, গান হবে, ঠিক আছে? আজকে গান হবে, আড্ডা হবে। তো সবাই একটু দ্রুত চলে আসবেন, সবাই একটু দ্রুত চলে আসবেন, সবাই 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 একটু দ্রুত চলে আসবেন, সবাই একটু দ্রুত চলে আসবেন। এবং যারা যারা লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই অবশ্যই একটি করে লাইক দিবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং একটি করে হলো কমেন্ট রেখে যাবেন, আমিও আপনাকে বন্ধু বানিয়ে সাথে থাকবো, ঠিক আছে? বন্ধু বানিয়ে সাথে থাকবো। তো দেরি না করে সবাই সবাই একটু ওভারটি অ্যাক্টিভ করুন, ঠিক আছে? ওভারটি অ্যাক্টিভ করুন সবাই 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 ভালোবাসা মানুষেরা সবাই সবাই একটু দ্রুত, সবাই একটু দ্রুত, সবাই একটু দ্রুত, কেউ দেরি না করে সবাই একটু দ্রুত, সবাই সবাই সবাই।
বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে, বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে। আমার সাথে যুক্ত হয়েছে আমার প্রাণপ্রিয় ভাই বাপ্পি ইসলাম, অসংখ্য অসংখ্য ধন্যবাদ বাপ্পি ভাইকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। তো প্রাণপ্রিয় ভাই বাপ্পি ভাই, আপনি কেমন আছেন? অবশ্যই অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আর আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং ওরা যারা কমেন্ট করবেন সেই কমেন্ট ধরেও যেন আমি আপনার পরিবার থেকে ঘুরে আসতে পারি এবং আপনাকে বন্ধু করে নিতে পারি, সেই সুযোগটা করে দেবেন। সবাই সবাই বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে, বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো? বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো, এমন হলো, এমন হলো? বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে। রান্দম ভাই অবশ্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ রান্দম ভাইকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। আপনি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্ট করবেন যেন সেই কমেন্ট ধরে আমি আপনার পরিবারে যাইতে পারি এবং আপনাকে বন্ধু করে সবসময় থাকতে পারি, ঠিক আছে? অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই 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 একটু দ্রুত চলে আসবেন। ভালোবাসা কভু নয় অপরাধ, তাই নিয়ে গো কেন প্রতিবাদ? ভালোবাসা কভু নয় অপরাধ, তাই নিয়ে গো কেন প্রতিবাদ, কেন প্রতিবাদ, কেন প্রতিবাদ?
বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে, বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে। তো সবাই ভালোবাসা মানুষেরা যারা যারা আছি সবাই সবাই একটু দ্রুত চলে আসি, ঠিক আছে? ভালোবাসা মানুষেরা যারা যারা আছি সবাই একটু দ্রুত ঝটপট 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 একটু লাইভে যুক্ত যাবেন। সবাই একটু ঝটপট ঝটপট লাইভে যুক্ত যাবেন। আর আমার চ্যানেলে যারা যারা নতুন নতুন আসতেছেন অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, ঠিক আছে? আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং আমিও আপনাকে সাবস্ক্রাইব করে বন্ধু বানিয়ে নেবো, ঠিক আছে? আপনি আমিও আপনাকে বন্ধু বানিয়ে নেব। তো আশা করবো যারা যারা নতুন আসতেছেন অবশ্যই অবশ্যই আমাকে ভালোবেসে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, ঠিক আছে? আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং নতুন নতুন গান শুনতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, ঠিক আছে? নতুন নতুন গান শুনতে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন ভালোবাসা মানুষেরা, ঠিক আছে? তো দেরি না করে সবাই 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 যারা যারা নতুন নতুন আসতেছেন আমার চ্যানেলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই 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 ভালোবাসা মানুষেরা যারা যারা এখনো লাইভে যুক্ত হননি অবশ্যই অবশ্যই একটু লাইভে যুক্ত হয়ে যাবেন। ভালোবাসা মানুষেরা এখনো যারা আমার লাইভে যুক্ত হননি অবশ্যই অবশ্যই একটু লাইভে যুক্ত হয়ে যাবেন সবাই। আর পিন পোস্টে আরডম ভাইকে আমি পিন পোস্টে রাখছি, তো সবাই তার তাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, ঠিক আছে? সবাই তাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন সবাই সবাই সবাই। লা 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 লে লে।
জীবনের ওই পারে যদি আরেক জনম থাকে, সাধের জীবন বন্ধক দিয়া পাই যেন তোমারে। জীবনের ওই পারে যদি আরেক জনম থাকে, সাধের জীবন বন্ধক দিয়া পাই যেন তোমারে। জনম জনম আমার সুরে তোমারই গান গাই, আমি যে তোমার গো আছি এই ভেবে সুখ পাই। আমি যে তোমার গো আছি এই ভেবে সুখ পাই। সুন্দর জীবন স্বপ্ন যেমন তারা সুখে দুঃখে, কি পাইলাম না এই ভেবে মোর রইব না আর সুখে। ধন্য জীবন স্বপ্ন যেমন তারা সুখে দুঃখে, কি পাইলাম না এই ভেবে মোর রইব না আর সুখে। আমি কেবল কি পাইলাম কিসের লাগি তাই তাই, আমি কেবল কি পাইলাম। আমি যে তোমার গো আছি এই ভেবে সুখ পাই।
বান্ধা দিল মন, তবে কেন এই বিধাতা মনে সাথে বান্ধা দিল মন। এই পারেতে যদি প্রেমের এ কি করলা বন্ধু তুমি নয়ন জলে।
সবাই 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 আমার চ্যানেলে যারা যারা নতুন অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে সবাই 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 একটু সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, ঠিক আছে? আমার চ্যানেলে যারা যারা নতুন অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
আমার চ্যানেলে যারা যারা নতুন অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
সবাই সবাই একটু সাবস্ক্রাইব করবেন। আমার সাথে যুক্ত হয়েছে আমার প্রাণপ্রিয় ভাই শাকিল ইসলাম, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার প্রাণপ্রিয় ভাই শাকিল ভাইকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য।
সবাই সবাই একটু
শাকিল ভাই কেমন আছেন অবশ্যই অবশ্যই একটু কমেন্টে জানাবেন।
ধন্যবাদ। আমার
শাকিল ভাই কমেন্ট করেছে, ওয়ালাইকুম, how are you brother? I am fine and you? I am fine and you my dear brother Shakil ভাই।
How are you, brother? I am fine and my dear brother Shakil bhai.
যারা যারা আমার চ্যানেলে নতুন আসতেছেন অবশ্যই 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? সবাই একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। শাকিল ভাই কমেন্ট করেছে আলহামদুলিল্লাহ। যাক ভাই, আপনার জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা রইলো, ঠিক আছে? আপনার জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা রইলো। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেল চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? আমার বাড়ি রাজশাহীতে ভাই, আমার বাড়ি রাজশাহীতে। শাকিল ভাই আমার বাড়ি হচ্ছে রাজশাহীতে, ঠিক আছে? আমার বাড়ি হচ্ছে রাজশাহীতে। আপনার বাড়ি কোথায় অবশ্যই অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আমার বাড়ি রাজশাহীতে, আপনার বাড়ি কোথায় অবশ্যই অবশ্যই একটু কমেন্টে জানাবেন।
আমার বাড়ি রাজশাহীতে, আপনার বাড়ি কোথায় অবশ্যই অবশ্যই একটু কমেন্টে জানাবেন।
আর আমার চ্যানেলে যারা যারা নতুন অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? আমার চ্যানেলে যারা যারা নতুন,
আর আমার চ্যানেলে যারা যারা
সবাই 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 ভালোবাসা মানুষেরা এখন অনেকেই কিন্তু আমার লাইভে যুক্ত হননি, অনেকেই কিন্তু আমার ভালোবাসা মানুষেরা লাইভে যুক্ত হননি। আশা করবো সবাই একটু ঝটপট আমার লাইভে যুক্ত হয়ে যাবেন। আশা করবো সবাই একটু ঝটপট ঝটপট আমার লাইভে যুক্ত হয়ে যাবেন। তো শাকিল ভাই আপনার বাড়ি কোথায়? অবশ্যই অবশ্যই একটু কমেন্টে জানাবেন। শাকিল ভাই আপনার বাড়ি কোথায়? অবশ্য অবশ্যই একটু কমেন্টে জানাবেন শাকিল ভাই। You come home, Shakil ভাই কমেন্ট করছে you come home, I home Rajshahi and and you, I come home Rajshahi and you.
হইল না মিল, এই পারেতে যদি প্রেমের হইল না মিল, তবে কেন এই বিধাতা মনের সাথে বান্ধা দিল? তবে কেন এই বিধাতা মনের সাথে বান্ধা দিল? এই পারেতে যদি প্রেমের
কি করো বন্ধু তুমি, নয়ন জলে ভাসি, তোমার লাগি কাঁদতে কাঁদতে।
देखो देखो मुझे छोड़ना मैं रहूंगा अकेले में, मुझे लेके चलो ना, चलो ना लेके चलो ना, चलो ना लेके चलो ना। देखो देखो मुझे छोड़ना मैं रहूंगा अकेले में, मुझे लेके चलो ना।
কাইলা গ্যাংয়ের সভাপতি হবে মিস্টার কাইলা। কাইলা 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 রে তুই কাইলা।
সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা আমন্ত্রণ জানাচ্ছি আমাদের মাই টিভির জনপ্রিয় নিউজ করার জন্য আমার গান পূর্ণিমা দীপঙ্কর। তো দর্শক, আমি সাথে বলেছি এবং আমার সাথে আছেন একজন গানের মানুষ রয়েছে, যার সাথে আজকে দীর্ঘ সময় ধরে গানে গানে আরো কিছু আলাপ কোনো কথা। আর আমি চেষ্টা করি আমার গানের এই প্রাণের মধ্য দিয়ে বলতে আসলে আপনাদের সাথে কানেক্টেড থাকতে through our phone number. So আপনারা স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে অবশ্যই ফোন করবেন, আপনাদের পছন্দের গানের কথা বলবেন, প্রিয় শিল্পীর সাথে কথা বলবেন। যেহেতু প্রিয় শিল্পীর বিষয়টা চলে আসলো, তাহলে এবারে কিন্তু সেই সময়টা চলে এসেছে আমাদের আজকের প্রিয় মুখ। আমাদের এই বর্তমান প্রজন্মের অত্যন্ত অন্যতম প্রাণপ্রিয় একজন শিল্পী এবং যে তার কণ্ঠ, তার সাধনা, তার পার্সোনালিটি সবকিছু কিন্তু সবাই আমরা জয় করে নিয়েছে, তার পরিবার, আমাদের প্রিয় সাদিয়া লিজা। অনেক অনেক শুভেচ্ছা লিজা, কেমন আছো? শুভেচ্ছা, ভালো আছি। আমিও ডেফিনেটলি ভালো আছি, কিন্তু গানের সাথে আমি যতক্ষণ থাকি ততক্ষণ মনে হয় আমার মাঝে গান আছে। সেটা আমরা শুরুতেই শুনছিলাম। আপনার একটি গান আমরা আপনার কতটুকু নিজেকে জড়ান এবং ভালো করে তোমরা যখন কিছুটা নিষেধ করো, তখন আসলে নিজের অনুভূতি একটু স্বাভাবিক তাদের মানুষের কথা স্পেশালি তোমরা যারা আমাদের নতুন প্রজন্মের আছো, স্পেশালি আমি বলবো যারা ফোক গান নিয়ে কাজ করো, তাদের প্রতি আমার ভালোবাসা নিয়ে তোমরা কাজ করো, কারণ অসংখ্য আমাদের দেশকে রিপ্রেজেন্ট করছো, দেশের গান, আমাদের দেশের সংস্কৃতিকে রিপ্রেজেন্ট করছো। তো গানে গানে লিজা, তোমার সাথে আমি অনেক কথা বলবো, কিন্তু গানটা শেষ করে ফেলতে চাই। প্রথমে কোন গানটা প্রথমে যে গানটি গাইবো, কথা এবং সুর নীলকণ্ঠ, দিনে দিনে একটা সুর দিয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের সঙ্গীত
দিনে দিনে
দিনে
দিনে।